নমস্কার, welcome to Monu's Kitchen. শুভ নববর্ষের অভিনন্দন জানাই। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করতেছি। এখনই আমি যাব গঙ্গা পুজো করতে। আজকে আমাকে আম দিয়ে গঙ্গা পূজা করে, চলেন পূজাটা দিয়ে আসি।
দিয়ে দাও তোমার।
ডুবে গেছে দিয়ে আম, না ভাসছে।
অনেক জল হচ্ছে।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলেন ঘরে যাই। গঙ্গা পুজো দিয়ে চলে এসেছি। আজকে আমি পয়লা বৈশাখে স্পেশাল বানাবো চিকেন দম বিরিয়ানি। চলেন সব কিছু রেডি করে আপনাদের সাথে দেখা হচ্ছে।
বিরিয়ানি মা বানাবে, মা বানাবে বিরিয়ানি।
সব গোছায় আমি রেডি করে নিয়ে এসেছি। আজকে আমি বানাবো চিকেন দম বিরিয়ানি। তার জন্য আমি কি কি গোছায় নিয়েছি দেখেন। এইখানে পুদিনা পাতা ধুয়ে পরিষ্কার করে রাখছি, পেঁয়াজের ব্রেস্তা বানায় রাখছি, আর এখানে একটা টমেটো আর কাঁচা লঙ্কা কুচি করে রাখছি, রোজ ওয়াটার আর কেওড়ার জল রাখছি, গোটা জিরা, গোটা ইলাইচি, গোটা গোলমরিচ, বড় ইলাইচি, দারুচিনি আর একটু জায়ফল, স্টার নিচ আর লং, আদা রসুন বাটা, ধনে পাতা কুচি, ঘি, কেশর ভিজানো দুধ। আর এইখানে 1-1.5 ঘন্টা আগে আমি চাউলটা ভিজায় রাখছি। আর এইখানে 1.5 কেজির মতন চিকেন আছে, আলুটাও ভাজিয়ে রাখছি, আর গুঁড়া মশলা নিয়ে নিয়েছি সব। সবার প্রথমে চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে রাখছি, বড় বড় পিস করে নিছি বিরিয়ানির জন্য। দিয়ে দেবো দই। এইখানে 1.5 কেজির বেশি আছে চিকেন, আমি 150 গ্রামের বেশি নেব দই। দিয়ে দেবো আদা রসুন বাটা, 2 চামচের মতন আদা রসুন বাটা দিছি। আর দিয়ে দেবো পেঁয়াজের ব্রেস্তা, আর কিছুটা রাখবো।
একটা টমেটো নিচ্ছি, আপনারা টমেটো না দিলেও হবে বিরিয়ানিতে, একটা দিছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কিছু পুদিনা পাতা দেবো। আর দম বিরিয়ানির যে লেয়ারটা বানাবো সেই লেয়ারের ভিতরে भी দেবো পুদিনা পাতা। এখন গোটা গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো দারুচিনি, দুইটা বড় ইলাইচি, কয়টা লং, একটা স্টার নিস, ছোটো ইলাইচি, দিয়ে দেবো একটু সরষের তেল, 1 চামচ হলুদ দিয়ে দেবো, 1.5 চামচের মতন জিরার গুঁড়া, 2 চামচের মতন ধনিয়ার গুঁড়া, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেবো 1.5 চামচ, বিরিয়ানি মশলা হাফ ফুল 1 চামচ দিয়ে দিচ্ছি, আর হাফ রেখে দেবো। দিয়ে দেবো লবণ, ভালো করে মাখাবো চিকেনটা। এই মেরিনেটটা ইম্পর্টেন্ট, মেরিনেটটা ভালো অনেক সময় ধরে করবেন। দেখেন চিকেনটা ভালো করে মাখানো হয়ে গেছে। এইভাবে যতক্ষণ রেস্টে রাখবেন তত বিরিয়ানিটা টেস্ট হবে। এখন 1-1.5 ঘন্টা আগে মেরিনেট করে রেখে দেবেন। গ্যাসটা অন করে নিই। তেল আগের থেকেই কড়াইতে তেল দিয়ে রয়েছে, আমি আলু ভাজি ব্রেস্তা করছিলাম, ওই তেলেই আমি দিয়ে দেবো একটু চিনি, আর কিছু দেবো না, গোটা জিরা দেবো। 20-25 মিনিটের মতন আমি রেস্টে রাখছি, দিয়ে দেবো।
এইটা দেখেন মুরগির পাও, কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ঘরে এটা আমিই খাই, আর কেউ খায় না, আমার জন্যই আনা হয় এটা মুরগির পাও। আমি চিকেনের সাথে কষাচ্ছি, এটা কষানো হয়ে গেলে আমি উঠায় আলাদা রেখে দেবো। অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে চিকেন কষানো হচ্ছে। আর চিকেনের থেকে দেখেন কত তেল বেরোচ্ছে। এটা চর্বিওয়ালা চিকেন ছিল, ওর জন্য অনেক তেল বেরোয় গেছে। আমি চিকেনে কিন্তু এত তেল দিই নাই, এটা চর্বি, এই দেখেন এই যে চর্বি, চর্বির থেকে সব বেরোইছে, এরকম অনেক আছে চর্বি। দেখেন চিকেনটা প্রায় আধা কষানো হয়ে গেছে। এখন এইদিকে আমি ভাতের জলটা গরম বসাবো। দেখেন চিকেনটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলুটা আমি সিদ্ধই করে নিচ্ছি, মানে ভাইজে পুরো সিদ্ধ হয়ে গেছে, তাও একটু চিকেনের সাথে দিয়ে দেবো। চিকেনের টেস্টটা আলুতে আসবে। আর কিছুক্ষণ কষাই নেবো আলু দিয়ে। এইভাবে বিরিয়ানি বানাবেন, খুব সহজ পদ্ধতি এইভাবে বানানো বিরিয়ানি। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন নামায় রাখতে দেবো এক সাইডে। দেখেন জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো দারুচিনি, বড় ইলাইচি আর স্টার নিস, লং, ছোট ইলাইচি, গোলমরিচ, আর দিয়ে দেবো একটু সাদা তেল, দিয়ে দেবো লবণ। কিছুটা লবণ ভাতে যায় আর সব জলেই থাকে, বেশি লবণ হয় না ভাতে। আর দিয়ে দেবো সামান্য অল্প একটু চিনি। দেখেন চালটা কি সুন্দরভাবে ভিজছে আর জলটাও ফুটে উঠছে, দিয়ে দেবো।
দেখেন চালটা ভালো করে ফুটতেছে। চালটা ফুটতে ফুটতে আমি এইটাই বিরিয়ানি বানাবো, তাই এইটা আমি ঘি লাগাইনি, ভালো করে ঘি মাখা নেব। চাউলটা আমি 80% কুক করব, আর একটু হবে, অনেক শক্ত হয়েছে। দেখেন 80% কুক হয়ে গেছে। এই যে জাতা দিলে ভেঙে যাচ্ছে, এই দেখেন শক্ত রয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো। আমি এই গামলাটায় এখন লেয়ারিং করব। ভাতটা দিয়ে দিচ্ছি, এখন চিকেন দিয়ে দেবো, আলুটাও দিয়ে দেবো। এই যে একটা একটা আলু দিয়ে দেবো, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পুদিনা পাতা দিয়ে দেবো, পেঁয়াজের বেরেস্তা আর একটু বিরিয়ানি মশলা ছিটায় দেবো, সামান্য একটু লবণও দিয়ে দেবো, আর কেশের ভিজানো দুধ দিয়ে দেবো।
আর দিয়ে দেবো রোজ ওয়াটার, 2-3 ফোঁটা দিয়ে দেবো কেওড়ার জল, আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা, অল্প অল্প ছিটায়। এখন আবার ভাতের একটা লেয়ার পাবো। দেখেন সব ভাত দিয়ে দিছি, ধরবে কিনা ডাউট। আবার উপর থেকে চিকেন দিয়ে দেবো, দিয়ে দেবো পুদিনা পাতা, দিয়ে দেবো ধনিয়া পাতা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা, সামান্য একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা, আর 2 ফোঁটা কেওড়ার জল দিয়ে দেবো, দিয়ে দেবো রোজ ওয়াটার, কেশর ভেজানো দুধ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু ঘি। লেয়ারিং করা হয়ে গেছে। এখন এটা আমি দমে বসাবো।
আঁচটা পুরো স্লোতে রাখবো, স্লো ফ্লেমে। আর এটা পুরো বরাবর হয়, এর উপরে আমি ওজন জিনিস কিছু দিয়ে জাতা দিয়ে দেবো। কিছু ওজন জিনিস দেওয়া যাবে। আমি এই যে কেবল ভাতের মার যে ফ্যানটা করছি, এই ফ্যানের গামলাটা দিয়ে দেবো, এটা অনেক ওজন আছে। 20 মিনিটের মতন আমি আঁচের দমে রাখবো। প্রায় 30 মিনিটের মতন দম দিয়ে নিছি। এখন আমি ঢাকনাটা খুলে দেখে নেবো কত দূর কি। অনেক গরম, দেখেন হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিই। অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে বিরিয়ানির, ঘর পুরো বিরিয়ানি বিরিয়ানি স্মেল হয়ে গেছে। দেখেন হয়ে গেছে বিরিয়ানি। ঢাকনাটাই করছে, আপনাদের একটু বাইরে দেখাই। দেখেন ভাতটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর স্মেল বি করছে বিরিয়ানির। আমি একটু নিচের থেকে উঠায় দেখাই আপনাদের। দেখেন চিকেন উঠছে বড় বড়। এই দেখেন কি সুন্দর হয়েছে বিরিয়ানিটা। এইভাবে যদি ঘরে আপনারাও করেন তো খুব সহজভাবে বিরিয়ানি বানাইতে পারবেন ঘরে। আর এইভাবে বানাইলে খুব টেস্ট বি হয় ঘরে, খুব সহজভাবে দেখাইছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।